কাট, জোরে জোরে ঘুর, জোরে জোরে ঘুর, ঘুর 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 মা, ঘুর ঘুর, জোরে ঘুর, জোরে ঘুর, জোরে ঘুর, জোরে জোরে ঘুর, জোরে জোরে ঘুর ঘুর ঘুর, ঘুরে কাট, ঘুরে কাট, ঘুরে কাট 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 কাট, জোরে জোরে ঘুর, জোরে জোরে ঘুর, কাট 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 কাট, দোষ দোষী যা কিছু আছে সমস্ত কিছু কেটে দে মা, কেটে দে, কেটে দে, জোরে জোরে ঘুর মা, জোরে জোরে ঘুর, জোরে জোরে ঘুর, জোরে ঘুর, আরো জোরে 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 ঘুর মা, ঘুরে ঘুর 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 ঘুর, ঘুরে কাট, ঘুরে কাট, ঘুরে কাট। ঠিক আছে মা, থাম, ওর দোষ দোষ থাম মা, থামো থামো মা, থামো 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 মা, থামো থামো মা, থামো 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 মা, মা থামো থামো থামো, দাঁড়াও মা, দাঁড়াও। ওর দোষ দোষী কেটে গেলে বাদি ঘুরো মা, বাদি ঘুরে জানাও, বাদি ঘুরে জানাও মা, ঘুরো বাদি ঘুরো মা, বাদি ঘুরে জানাও, বাদি ঘুরে জানাও, জানাও, ঘুরো মা, ঘুরো, বাদি ঘুরো, বাদি ঘুরো, ঘুরে জানাও, ঘুরে জানাও, ঘুরো ঘুরো ঘুরো, বাদি ঘুরো। ঠিক আছে মা, থামো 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 মা, থামো।
হুম বলো।
বলছি যে এর যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে, ওটা কি এমনি শারীরিক প্রবলেম না হাওয়া বাতাস আছে না এমনি অন্য কিছু আছে?
না, ও ঘর ও চলে গেছে নিরিশে। হুম, তুমি টপ করে বেরিয়ে
যদি অন্য কিছু থাকে তাহলে ডান দিক ঘুরে জানাবো, আর যদি না থাকে শরীরের এমনি ডিস্টার্ব হলে বাঁ দিক জানাবো।
তার ভয় লাগছে, থাকুক। ঠিক আছে, থাক, আসো, আসতে হবে না, থাকুক।
ঘুরো মা, ঘুরো ঘুরো, ঘুরে জানাও, ঘুরে জানাও, ঘুরে জানাও মা, ঘুরে জানাও, ঘুরে জানাও, ঘুরে জানাও, ঘুরো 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 মা, ঘুরে জানাও, ঘুরে জানাও, ঘুর।
আমার কি আলে দেখতেই পাচ্ছে কি হয়েছে।